আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ইতিমধ্যে বাংলাদেশের অন্যতম একটি ঔষধ কোম্পানি নেপচুন ল্যাবরেটরিজ লিমিটেড সম্প্রতি নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যেখানে মেডিকেল প্রমোশন অফিসার পদে নিয়োগ নেবে। তো এই সার্কুলারটি মূলত প্রকাশিত হয়েছে গত উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো যেখানে বাংলাদেশের সকল জেলার পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারটিতে আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন করতে হবে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে এই সার্কুলারে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, অভিজ্ঞতা কত বছর লাগবে, আর এই ঔষধ কোম্পানিতে কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন। তো তবে সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। তো যারা যারা এখন পর্যন্ত আমাদের এই BD job Explain চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে রাখবেন। তো আমরা নিত্য নতুন বিভিন্ন সরকারি, বেসরকারি ও এনজিও, ব্যাংকের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভিডিও আকারে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো বেশি কথা না বাড়াই আর চলে যাই মূল ভিডিওতে। দ্রুত সম্প্রসারণশীল আন্তর্জাতিক মানের জিএমই জিএমপি সার্টিফাইড ন্যাচারাল ঔষধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান নেপচুন ল্যাবরেটরিজ লিমিটেড এর সমগ্র দেশব্যাপী বিপণন কার্যক্রমে আরও গতিশীল ও ত্বরান্বিত করার লক্ষ্যে নিম্নোক্ত পদে উদ্যমী ও আত্মপ্রত্যয়ী ও পরিশ্রমী এবং টার্গেট অর্জনে দৃঢ় প্রত্যয়ী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদ হচ্ছে মেডিকেল প্রমোশন অফিসার। শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান যে কোনো বিভাগ থেকে। তো অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে এইচএসসি সমমানের শিক্ষাগত যোগ্যতা গ্রহণযোগ্য হবে। তো এইচএসসি যারা আগের অভিজ্ঞতা আছে, যারা বিভিন্ন ওষুধ কোম্পানিতে চাকরি করেছেন, তারা এইচএসসি পাশ হলেও আবেদন করতে পারবেন। প্রার্থীকে সৎ ও পরিশ্রমী হতে হবে, সাবলীলভাবে ইংরেজি পড়ার দক্ষতা থাকতে হবে। অবশ্যই আপনাকে ইংরেজি পড়ার দক্ষতা এবং পারদর্শিতা থাকতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে একশো পার্সেন্ট ডিসক্রিপশন প্রেসক্রিপশন ওরিয়েন্টেড কোম্পানির প্রতিনিধিকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। তো পঁয়ত্রিশ বছর সর্বোচ্চ সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। সুবিধা সমূহ, তো আপনারা যে সকল সুবিধা পাবেন নেপচুন ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানির পক্ষ থেকে: আকর্ষণীয় বেতন, টিডিএ, ইনসেন্টিভ, অ্যাচিভমেন্ট সুবিধা, বাৎসরিক বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জনকারীদের বিদেশ ভ্রমণের সুযোগ, ভালো পারফর্মারদের পদোন্নতির সুযোগ ও আনুষঙ্গিক সুবিধা কোম্পানির নিয়ম অনুযায়ী। তো হ্যাঁ, এই সকল সুযোগ সুবিধা আপনারা কোম্পানির পক্ষ থেকে পাবেন। তো আপনারা কিভাবে আবেদন করবেন এবং কি কি কাগজপত্র আবেদন করতে আপনাদের প্রয়োজন হবে। তো আগ্রহী প্রার্থীদের ব্যবস্থাপনা পরিচালক বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, অতএব নিজ হাতে আবেদনপত্র লিখতে হবে। পূর্ণ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা তিন কপি ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ফটোকপি সহ মৌখিক পরীক্ষার সময় মূল সনদ অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন। তো আবেদন করার পর, তো আবেদন করা শেষ হলে যখন আপনাকে পরীক্ষার জন্য ডাক দেওয়া হবে তখন আপনাদের সার্টিফিকেটের মূল সনদ আপনাকে নিয়ে যেতে হবে। আগামী তিরিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে চার নয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সকাল নয়টা হতে বিকেল পাঁচটার মধ্যে প্রধান কার্যালয় নিম্নলিখিত ঠিকানায় সরাসরি অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে পারবেন। তো চার তারিখ থেকে, সরি আগস্ট মাসের তিরিশ তারিখ থেকে সেপ্টেম্বর মাসের চার তারিখ পর্যন্ত আপনারা এই নেপচুন ল্যাবরেটরিজ লিমিটেডে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো এখানে ঠিকানা দেওয়া আছে, এই সব ঠিকানায় আপনারা কুরিয়ার সার্ভিসের মধ্যে আবেদনগুলো প্রেরণ করতে পারবেন। ঢাকায় পাবেন, গাজীপুরে পাবেন, ময়মনসিংহ, বগুড়া, রাজশাহী, রংপুর, দিনাজপুর, খুলনা, বরিশাল, এই আটটি বিভাগে আপনারা আবেদনগুলো প্রেরণ করতে পারবেন কুরিয়ার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো নির্বাচিত প্রার্থীদের ঢাকায় এক মাস তিরিশ দিন, অতএব তিরিশ দিন প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে এবং প্রশিক্ষণ চলাকালীন সময় থাকা খাওয়া সম্পূর্ণ ব্যয় কোম্পানি বহন করবে। তো আরও একটি চাকরি প্রার্থীদের জন্য প্লাস পয়েন্ট, সেটি সেটি হচ্ছে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণের যে তিরিশ দিন সময় থাকবে সেখানে আপনাদের থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি বহন করবে। তো তারপর নিচে বলা হয়েছে বিশেষ দ্রষ্টব্য, কোনো প্রকার আর্থিক জামানত নেওয়া হয় না। তো কেউ যদি দালালের কাছ থেকে আপনারা চাকরিটি নিতে চান তাহলে আপনাদের সম্পূর্ণ টাকা বৃথায় যাবে এবং নিজ যোগ্যতায় নিলে আপনাদের সম্পূর্ণ টাকা বৃথায় যাবে। তো কেউ দালাল ধরবেন না এবং অন্য সহযোগিতা নেবেন না, আপনার সরাসরি কোম্পানির সহযোগিতা চাকরিটি নিতে পারবেন। তো এইরকম বিভিন্ন ঔষধ কোম্পানি এবং এনজিও চাকরি, সরকারি চাকরি, বেসরকারি চাকরি, ব্যাংকের চাকরি, বিভিন্ন ধরনের চাকরির জব আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। আর এই ভিডিওটি বেশি বেশি করে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেন। আপনার একটি শেয়ারের কারণে অন্য একজনকার চাকরি নিশ্চিত হতে পারে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।